এখন আমরা খালি মানে কাপড় চোপড় নিয়েও ঢাকতে পারি না।
কাকচিড়া ইউনিয়নের 6 নং ওয়ার্ড বছরউদ্দিন হাওলাদার বাড়িতে রূপধন বাজার সংলগ্ন এখানে মর্মান্তিক একটি ঘটনা ঘটেছে যা আসলে ভাষায় প্রকাশ করা যায় না। সংযোগকৃত চারটি ঘর একসঙ্গে পুড়ে গেছে এবং শুধুমাত্র পরনের কাপড় ছাড়া আর কিছুই তারা রক্ষা করতে পারেনি। আপনাদের যদি দেখাই, আমরা যদি তাদের সঙ্গে কথা বলি, আপনারা বুঝতে পারবেন যে আসলে কি ঘটনা ঘটেছে, কি মর্মান্তিক একটি ঘটনা ঘটেছে। আর এই জায়গাটা এমন একটি জায়গায় যে জায়গায় ফায়ার সার্ভিস আসার মতো কোনো রাস্তা নেই। মানুষ পায়ে হেঁটে যে এখানে এসে মানুষের সহযোগিতা করবে তাও সম্ভব নয়, এমন একটি পরিস্থিতি। আমরা এখানে যারা ভুক্তভোগী রয়েছেন, যাদের এই ঘর পুড়েছে, একসঙ্গে চারটি ঘর পুড়েছে।
7টা বাজে আগুন, ওই যখন আমরা এই সাইড থেকে লাগছে তো 7টা বাজে আমরা দেখছি ভিতরে অল্প করে জ্বলে। পরে সেই জায়গায় পানি দিয়ে লিবানোর চেষ্টা করছি ওই ঘরটা, যে ওই ঘরটা যদি সেভ করতে পারি তাহলে তো আমাদের এদিকটা সেভ হইবে। পরে এক পর্যায়ে আগুনের সূত্রপাত অতিরিক্ত বাইরে গেছে। বাইরে যাওয়ার পর আগুনের নিয়ন্ত্রণ থাকে না। পরে যে দৌড়িয়ে ঘরে আইছি, ঘরে থেকে কিছু বের করবো, ঘরে ঢুকছি, ওই শোকেজের তালা তো চাবিও কোরআনে কেউ অতটা পাই নেই। পরে তালা একটা ভাঙছে, পরে আরেকটা তালা ভাঙমু, অনেক টাকা আসলে ভিতরে। ওইটা ভাঙার সময় উপর থেকে আধে আগুন গায়ে পড়ে। এখন শুধু পরনে কাপড় ঢেলে ঘর থেকে বের হয়ে গেছি।
সকাল থেকে আমি আসছি, এসে দেখি যে আগুনের সূত্রপাত অনেক। সেই জন্য তারা যে অবস্থায় আমি দেখছি, তাদের বাচ্চা কাচ্চা নিয়ে তারা শুধু বেরোই যেতে পারছে এইটুকুই, কিন্তু তাদের পরনে ওই যেটুকু ছিল ওইটুকুই। দেখেন না, তাদের খাবারের সারা বছরের যোগানের চাল, তাদের ঘরে ফ্রিজ ছিল, গ্যাস ছিল, বহুত কিছু, একটা সংসারে যাবতীয় বহুত কিছু মালামাল থাকে, কোনো কিছু নিতে পারে না। দেখেন সিলিন্ডারটা ফায়ার হয়ে গেছে, তারা নিজে তাদের এই ফ্রিজটা দেখেন এই পুড়িয়ে পড়ে রয়েছে। তাদের অনেক সরঞ্জাম ছিল ঘরের ভিতরে। এই অবস্থা, নগদ ক্যাশ ছিল, স্বর্ণ ছিল, কিন্তু স্বর্ণ কোথায় কি আছে তো বলা যায় না।
2 লাখ, ওই 20,000, এই 9 লাখ।
যে অনেক টাকা পয়সাও আছিল।
এদিকে আসেন আপনি, এখানে আসেন। এখানে মানে এটা আমার খাট ছিল আর কি, আর এই মালামাল ছিল আমার সব ছিল আর কি, মানে মাছ আর কি। এই এখানে আমার মাছ আমার মোটা মোটা কাঠও ছিল আর কি। এখানে সব কিছু তছনছ হয়ে গেছে। এই যে গ্রিল, এখানে একটা আলমারি ছিল আর কি, বুঝলেন? এই আলমারির ভিতরে অনেক কিছু ছিল, এই সব পুড়ে এই গেছে। এই আমার গরু ঘর, আমার গরু ঘর আছে এই।
গরু তো ছাড়তে পারছে না?
গরু আমার ওই স্বাস্থ্য ব্যাগ সাইডে দিছে আর কি।
টাকার ক্ষতি হয়েছে?
এখানে ধরেন আগুন লাগছে সকাল আনুমানিক, আমরা তো আর ওই ঘড়ির টাইম দেখতে পারি নাই। তবে আমাকে একজন ওই আমার স্বাস্থ্য বোন ও ডাকছে যেরকমের যে আগুন লাগছে, আগুন লাগছে। এরপরে আমরা তো ঘুমেছিলাম, ঘুমে ঘুমে আইয়া তারপরে এই আইয়ে দেখি যে আগুন লাগছে। ওই ঘরের ওই আপনার পশ্চিম পাশের ঘরে ওই পিছন থেকে লাগছে। পিছন থেকে লাগার পরে আমরা তো যেই আইসি, আমরা এই মিটারের দ্বারাও আগুন আইসি। আমি এক বালতি পানি মারছি, তবে আমার ডাইরেক্ট আগুন আবার আমার দিকে আসে। তখন আগুনের দ্বারে আমরা বেরতে পারি না, যার ফলে আর চেষ্টা করছি কিন্তু আগাতে পারি না। তারপরে ওরা ওই এই ঘরের মানে সুমন আর হলে হাসান, ওরা ঘুমেছিল, ওগো তাড়াতাড়ি নিয়ে ওগো বাইর করছি। বাইর করে দিয়ে এদিকে আমরা ওগো বাইর করে এদিকে আবার আগুন যে মাল সামান কিছু বাইর করবো ওরকমের ক্যাপাসিটি ছিল না।
বিশাল বড় ঘর
এই ঘর হলে বিশাল বড় আসবাবপত্র ছিল বহুত, ধরেন ফ্রিজটা ছিল এই 20-25 দিন আগে ফ্রিজ কিনছে এই, আর পরে গ্যাসের ভিতর ছিল, তারপর আমি ড্রেসিং টেবিল ছিল, এবার খাট ছিল, শোকেস ছিল, আলমারি ছিল, এগুলো বিভিন্ন কাজের আসবাবপত্র ছিল।
সব পাড়াতে দেওয়া।
তবে এগুলো কিছুই বাইর করতে পারি না। ওরা মানে ওই ঘুমের অবস্থায় যে ওই লুঙ্গিটা ছিল, মানে গেঞ্জিও বাইর করতে পারে না, ওই ঘুম লুঙ্গি অবস্থায় ওরা বাইর করে লই গেছি। এরপরে আমি গেছি পর আমরা আবার ভিতর কই যে আমরা কিছু আসবাবপত্র দিয়ে বাইর করতে পারি নাকি, তারপর দেই না বাইর করতে পারি না, আগুনে খুব উপরিতে যে আইসে উপরিতে গা ফাঁসাই পড়ে। তারপর আর আমরা পারি না এখন তরাইতে, তরার না কারণে আমরা চেষ্টা করছি যে এদিকে এই গড্ডায় আগুন লাগার যেন না লাগতে পারে, এই রকমের চেষ্টা করছি। পানি মারছি, তারপরে এই গড্ডারে কিছু এই ওষা গড্ডা ফালাই দিছি ঠেলিয়া, যাতে ওই গড্ডা বাঁচে, এই চেষ্টা করছি। তবে আর আমাকে যা আতে ছিল ওইটাই করছি।
মানে পিছনে দেখ ধুমার মতন উঠছে, তখন সামনের আগুন দেখা যায় না। পরে যে পুরা ঘর এই সাইডে সামনে আগুন হয়েছে তখন দেখা গেছে যে আর টাইম দেয় না, আগুনের মাল বাইর করার সময় দেয় না, তাতে জ্বলে গেছে পুরো ঘর। চারির ঘর সাথে সাথে আধা ঘন্টার আগেই হয়ে গেছে।
ড্রামের ভিতরে আমি ব্যাগের ভিতরে আর কি কাপড় চোপড়, আমার টাকা আসলো কিছু 25,000, 10,000 টাকা ছিল, সাইকেল টাইকেল এদিকে আসলো। এই জায়গা থেকে বলে আগুনটা লাগছে আর কি। তারা বলছে হ্যাঁ।
এই জায়গা থেকে আগুন লাগছে। এইখানে কি কারেন্টের লাইন ছিল?
না, এখানে কিছু ছিল না, কারেন্টের লাইন শুধু এখানে একটা ই ছিল, এখানে একটা বোর্ড ছিল খালি।
আর আগুন লাগছে ওই পাশ থেকে।
আগুন লাগছে এখান থেকে বলে আগুন লাগিয়ে বলে এই এদিকে হয়েছে আর কি।